আপনারা সচেতন মানুষ, শিক্ষিত মানুষ, আমার থেকে অনেক জ্ঞানীরা এখানে বসা। যেই তারিখে জন্ম নিলেন সেই তারিখে মৃত্যুবরণ করলেন। কেক কাটার তারিখটা যদি মনে করেন, এখানে যদি ইখতিলাফ না থাকতো, যদি মনে করেন মঙ্গলবারে জন্ম নিত, রাসূল বৃহস্পতিবারে মারা যেত, তাও করা যেত, কেক কাটা যেত, ঠিক কিনা? একই তারিখে মৃত্যু, একই তারিখে জন্ম, তাহলে এখানে কেক কিভাবে কাটে? আমাদের দেশে দেখেন না, আমাদের প্রধানমন্ত্রীর যেই তারিখে ওনার বাবার জন্মদিন, আরেকজনের এই তারিখে মৃত্যুদিন, ঠিক কি না? হ্যাঁ, মৃত্যুর তারিখ। হে জন্ম তারিখে কেন কেক কাটে? ইতালীয় দরবার, কারণ কষ্ট লাগে। আমার বাবার মৃত্যু তারিখে তুমি কেক কাটবা কেন? কষ্ট লাগে না? ঠিক তেমনি ভাবে রাসূলের একই তারিখে মৃত্যু তারিখ, এই তারিখে যদি তুমি কেক কাটো, রাসূলের মৃত্যুকে তুমি অবজ্ঞা করতেছো। কথাটা কি বলছেন বুঝলেন? আসুন এই ব্যাপারে আলোচনা করি। এই জন্যই এই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূল দুনিয়াতে আসার কারণে আমরা সকলেই খুশি। আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিব, দৃষ্টান্ত দিব বুঝার জন্য। বুঝানোর জন্য সহজে মনে করেন আজকে হইল 10 তারিখ, 10ই ডিসেম্বর। মনে করেন একজন প্রখ্যাত মুফাসসির দৃষ্টান্ত দিছিল, ওনার দৃষ্টান্তটা আমি আবার দ্বিতীয়বার বলতেছি বুঝানোর জন্য, যে এই 10ই ডিসেম্বর মনে করেন আপনার একটা সন্তান হয়েছে বহু চেষ্টার পরে। মনে করেন আপনার 10 বছর হয়েছে বিয়া করছেন, কোনো ছেলে সন্তান হয় না, বহু জড়াওয়ালার কাছে গেছেন, বহু বাবার দরবারে দৌড়াইছেন দুয়ার জন্য যে আমার সন্তান দেন, সন্তান হয় নাই। শেষ পর্যন্ত 10-15 বছর পরে একটা সন্তান হইছে। এখন আপনি খুশি নি? ভাই আপনারা কথা বলতে হবে ভাই, আল্লাহর হস্তে কথা বলবেন, জবানটা লড়াইবেন ভাই, সব হবে ভাই। আপনারা কথা না বলে আমি বুঝুন, কথা বুঝেন না। আপনি খুশি কিনা? আপনার স্ত্রী খুশি কিনা? সন্তানের দাদা দাদি খুশি কিনা? নানা নানি, আত্মীয় স্বজন, 14 গোষ্ঠী খুশি, ঠিক কিনা? বাড়ির কুত্তার বিলাই খুশি না? আকিকা হইব, গুরু জব হইলে মনে হয় কুত্তাগুলা এই আপনার হাড্ডিগুলা খাইব, বিলাইয়ে খাড়াগুলা খাইব, ঠিক কি না? এটার জন্য এরাও আনন্দ মিছিল করে, ঠিক কি না? তাহলে বোঝা গেল একটা সন্তান আসার কারণে সকলেই খুশি, মাশাআল্লাহ সুন্দর বড় হয়ে গেছে, এক বছর হয়ে গেছে। ঘটনাক্রমে কোনো এক কারণে এই 10ই ডিসেম্বর একই তারিখে আবার ছেলেটা মারা গেছে। মা বাবা অনেক হাসবো, লাফাইব, আহ ছেলেটা মারা গেছে রে, কি আনন্দ তো লাগতেছে, ঠিক কিনা? এরকম কইব না কানবে? কেন কানবে? সত্যিকারের মা বাপ, ঠিক কিনা? গেল এই তারিখ, মারা গেল, এক বছর হয়ে গেল, আবার ঘুরে 10ই ডিসেম্বর চলে আসছে। এখন আপনাদের কাছে প্রশ্ন আমার, ওই যে এক বছর পরে আবার 10ই ডিসেম্বর আছে, এই তারিখে মা বাপে কেক কাটবো না কান্নাকাটি করব? কেন কান্নাকাটি করবে? বহু সাধনার পরে একটা ছেলে পাইছিলাম, এই 10ই ডিসেম্বর আসার পরে মা আর বাবার কলিজার মধ্যে একটা আঘাত লাগবে, আহ আমার সন্তানটা এই তারিখে মারা গেছে। আসার আনন্দ নাই, যাওয়ার ব্যথার কষ্টে মা আর বাবা কান্নাকাটি শুরু করে দিছে ঘরের ভিতরে, ঠিক কি না? কেন কান্দে? সত্যিকারের মা বাপ, আসল মা বাপ, আসলেই তারা জন্ম দিছে, ঠিক কি না? এই জন্য কান্দে। ও মুসলমান, না বুঝার কারণে আজকে আমরা ফালাফালি করি। সত্যিকারের আশেকের রাসূল যারা, রাসূলকে যারা ভালোবাসে, এই রবিউল আউয়াল মাসের 12 তারিখ আসলে আনন্দ মিছিল করতে পারে না, কানতে কানতে শোকের পানি দিয়া দাড়ি ভিজায় দিতে পারে। কারণ এই তারিখে আমার রাসূল আসছিল, এই তারিখে বিদায় হয়ে গেছে। রাসূলের বিরহ ব্যথায় আশেকে রাসূল সেদিন লাফালাফি করবে দূরের কথা, সারা রাত কাঁদতে কাঁদতে কাটায় দেয়, ঠিক কি না? বুঝতে হবে। আচ্ছা, ইডো বাদ দিলাম, ইডো বাদ। আসুন সাহাবায়ে কেরামদের জিন্দেগিতে যায়, তারা যা করছে আমরা তা করব, ঠিক কি না? তারা যা করে নাই আমরা তা করব না। মানেন আপনারা সাহাবায়ে কেরামদেরকে মডেল হিসেবে মানেন? না মানলে আপনি মুমিনও নয়, আপনি ইমানদারও নয়।
এখন আসুন সাহাবায়ে কেরামরা কি করছে। আল্লাহর রাসূল দুনিয়াতে বিদায় হওয়ার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 2 বছর দেশ শাসন করেছেন। কয় বছর? 2 বছর। ইডো বাদ দিলাম, এটা পরে কমো। একেবারে রাসূলের কলিজার টুকরা থেকে শুরু করি। আম্মা জান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান ফাতেমা কি করছেন এটা আমাদের জানার দরকার, ঠিক কি না? রাসূলের বিদায় হওয়ার পরে আম্মা জান কয় বছর বাচ্চা ছিল? মাত্র 6 মাস জীবিত ছিল দুনিয়ার জমিনে। 6 মাসের ভিতরে আম্মা জান ফাতেমা একদিন মুস্কি হাসিও দেয় নাই। সুবহানাল্লাহ বাদ গিয়ে কইবেন, জানো না, আও না তাক সুবহানাল্লাহ লাগতো না, বাড়িতে গিয়ে কইবেন না। 6 মাস পর্যন্ত একটা মুস্কি হাসি দেয় নাই, বিছনার থেকে উঠতে পারে নাই, বিছনার থেকে উঠতে পারে নাই। রাসূলের বিরহ ব্যথা। দুনিয়াতে বিদায় হওয়ার আগে আম্মা জানের অবস্থা কি শুনেন। আল্লাহর নবী হাবিবি কিবরিয়া অসুস্থ হয়ে গেলেন, বিছনার মধ্যে শায়িত। রাসূলের শরীরে প্রচন্ড তাপ এবং জ্বর, যেটা বুঝেন প্রচন্ড জ্বর শরীরের মধ্যে। আল্লাহর হাবিব বিছনার থেকে উঠতে পারে না। আল্লাহর নবীর বুকে দারুণ ব্যথা। এই অবস্থায় রাসূল 3 দিন পর্যন্ত বিছনায় পড়ে আছেন। হঠাৎ করে আম্মা জান কিন্তু আল্লাহর নবীর পাশেই বসা ছিল। আম্মা জান নবীর পাশে ফাতেমা বসা, আব্বার পাশে বৈশা বৈশা মাথার মধ্যে হাত বুলায়া দেয়। হঠাৎ করে আল্লাহর নবী ডাক দেয়া বলে, ফাতেমা রে, দরজার মধ্যে কে যেন ডাক দেয়। এ ফাতেমা, দরজা খুলে দাও, কে যেন দরজার মধ্যে ডাকে। ও ভাই, বুঝার ব্যাপার। আম্মা জান দৌড়াইয়া দরজার কাছে চলে গেলেন। ওইদিকে আল্লাহ ডাক দেয়া বলে, এরে আজরাইল, এরে মালাকুল মউত আজরাইল, দুনিয়ার সিস্টেম পাল্টে দাও, দুনিয়ার সিস্টেমটা পাল্টায়া দাও। দুনিয়ার সিস্টেম কি জানেননি? যার মৃত্যু হবে সে ছাড়া পৃথিবীর কেউ আজরাইলকে আর দেখতে পারবে না। আপনারা ঠিকই বোঝা যায়, আপনারা কয়েকবার আজরাইলকে দেখে লেছেন, হ্যাঁ না? এরমই বোঝা যায়, এরমই আজরাইলকে দেখছেন আপনারা। কি আজীব মানুষ আপনারা, টাঙ্গাইলের মানুষ না, সমসম খাইয়া আপনারা মুখ বন্ধ হয়ে গেছে। টাঙ্গাইলের সমসম বলে খুব মজা, সমসম খাইয়া কি মুখ বন্ধ করে রাখছে? জিলাপি খাওয়াই বনে মাহফিলের পরে জোরে জোরে সুবহানাল্লাহ কইবেন, কইয়া দিব না, আমি কইয়া দিব না জিলাপি খাওয়াই তো অন সুবহানাল্লাহ কইবেন, জোরে জোরে কইতে। ভাইয়ারা আমার, যে মৃত্যুবরণ করবে সেই আজরাইলকে দেখবে, পৃথিবীর আর কেউ আজরাইলকে দেখবে না, এটা আল্লাহর সিস্টেম। কিন্তু রাসূল বলতেছে দরজায় কে যেন ডাকে। এখন প্রশ্ন হইল, রাসূল যদি বলে দরজায় কে ডাকে, ফাতেমা দরজা খুললে দেখবো কেউ নাই, এটাই তো স্বাভাবিক না? আজরাইলকে তো উনি দেখবে না, রাসূল দেখবে। এখন এই যে দরজা খুললে দেখবে কেউ নাই, ফাতেমা মনে মনে ভাববে মনে হয় আব্বা অসুস্থতার কারণে মনে হয় উল্টা পাল্টা বলছে, কি না কি শুনেছে, ঠিক কি না? এই জন্য আল্লাহ বলেন, আজরাইল, আমার হাবিব বলেছে দরজায় কে যেন ডাক দেয়। ফাতেমা যদি দরজা খুলে কেউ কি না দেখে, ফাতেমার মনে মনে ধারণা নিবে আব্বা মনে হয় অসুস্থ, কারণে আব্বা উল্টা পাল্টা বলেছে। আজরাইল, আমার নবীর ক্ষেত্রে এটা হতে পারে না, আমার নবীর ব্যাপারে ধারণা করতে পারে না, আমার নবীর ব্যাপারে এতটুকু ধারণা হবে এটা আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। আল্লাহ ডাক দেওয়া, আজরাইল, পৃথিবীর সিস্টেম পাল্টিয়ে দাও, পৃথিবীর সিস্টেমটা পাল্টিয়ে দাও। আজরাইল, তুমি ফাতেমার সামনে দেখা দিয়ে।